গৃহকর্তা বাড়িতে না থাকার সুযোগে চোরের হাত সাফাই। গ্রিলের তালা ভেঙে ঘরে ঢুকে নগদ টাকা সহ স্বর্ণালংকার লুট। চাঞ্চল্যকর এই চুরিকাণ্ড সংঘটিত হয়েছে শিলচর সোনাই রোডের ফ্যাক্টরি লেনে। ঘটনার বিবরণে জানা গেছে, ফ্যাক্টরি লেনের বাসিন্দা জিতেন্দ্র কুমার নাথের বাড়িতে কাজ চলছিল। রবিবার কাজের লোক বাড়িতে না আসায় তিনি বিকেলে তার ভাইয়ের বাড়ি চেংকুড়ি রোডে যান। আর সেদিনই রাত আনুমানিক নটার সময় ঘরে ফিরে এসে দেখেন ওনার বাড়ির গ্রিলের দরজা তালা ভাঙা এবং দরজা খোলা অবস্থায় রয়েছে। তিনি ঘরে প্রবেশ করে দেখতে পান ঘরে থাকা আলমারি সবকিছু এলোমেলো হয়ে রয়েছে, দরজা খোলা, আলমারিতে থাকা জিনিসপত্র সব ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে। আলমারিতে থাকা নগদ আনুমানিক পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা, গলার সোনার চেন, কানের সোনার দুল এবং হাতের বালা, সোনার চুড়ি, হাতের আংটি কিছুই নেই। চোরের দল ঘরের গ্রিলের তালা ভেঙে ঘরে ঢুকে চুরিকাণ্ড সংঘটিত করেছে। স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা হাতিয়ে নিয়েছে চোরের দল। চুরি হওয়া সোনার অলংকারের আনুমানিক মূল্য তিন লক্ষ টাকার অধিক হবে বলে জানিয়েছেন গৃহমালিক। তিনি পুলিশ প্রশাসনের কাছে তদন্ত করে বিহিত ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন।
আমি জিতেন্দ্র কুমার নাথ, পিতা লেট ব্রজেন্দ্র কুমার নাথ, আমার সোনাই সোনাই রোড ফ্যাক্টরি লেনের তিন নম্বর লেনে আমার বাসা। আজকে আমি বিকাল অনুমান সাড়ে চার কোটিকায় আমি ঘর থেকে বাইরেছি। বাইরিয়া আমি একটু চেংকুড়ি রোড আমার ভাইয়ের বাসায় গেছি। ভাইয়ের বাসা থেকে আমি আইছি বড় আটটা চল্লিশে। ঘরে আসার পরে গেট খুলছি, গেট আমার লাগানো আছিল, গেটটা মিসেসে খুলছে। খোলার পরে উপরে আমি গাড়ি ঠিক করতে রয়েছি স্কুটিটা, তখন আমার বাচ্চারাই ডাক দিয়া বলছে যে আমার ইয়ে ঘরের মানে গ্রিলের তালা ভাঙ্গা। ওই বলে গ্রিলের তালাটা আমিও নিজে তো দৌড়াইয়া গিয়ে উঠলাম, উঠিয়া বিশ্বাস করতাম পারছি না এইরকম ঘটনা। গিয়া দেখি তো এখানে একটা সাফল রাখা আর তালাটা নিচে ভাঙ্গিয়ে পালানো। এরপরে যে দেখলাম, দেখি দরজাটাও খোলা। দরজাটা অবশ্য আমার তালা মারা আছিল না, বাইরে দিয়ে ছিটকারি লাগানো আছিল, কারণ বাইরে গ্রিলের মধ্যে তালা লাগাইয়া গেছি। মানে আমি যাইমু তো সন্ধ্যা সাত আটটায় আই যাবো, এরকম আমি যাই আরো গেছি। এরপরে গিয়া দেখি ভিতরে ঢুকলাম, ঢুকিয়া দেখি গডরেজটা ভাঙ্গা, গডরেজের কাগজপত্র ছিটানো। এখানে মিসেস আমি বললাম যে আমার সোনা টোনা তোমার সঙ্গে নিবলে না, একে তো গডরেজও আছিল, সোনার জিনিসপত্র আছিল, চেইন আছিল। এরপরে মিসেসের চেইনটা লাগাইয়া গেছে না অন্য চেইন লাগাইয়া গেছে মিসেসে, এমনি মানে রোল গোডের চেইন লাগাইয়া গেছে, গলা ঘা হয়ে যায় করিয়া। এরপরে ওইখানে ভিতরে আসিল আবার সোনার চুড়ি আসিল, এরপরে আংটি টাংটি আসিল, আরো কি কি বহুত কিছু কানের কানের ঝুমকা টুমকা আসিল। তো এই অনু অনুমান ধরো সাড়ে চার ভরির মতো হবে।
বাজার মূল্য ধরেন তিন লাখ, জানি না, তিন লাখ তিন লাখ তিন লাখ হইব আর কি ওইরকম। তো আর এরপরে ভিতরে যত মানে যত বিছনা টিছনা সব কিছু এলোমেলো করিয়া রাখছে। এখানে একটা বটি দা ছিল, ওই বটি দাটা নিয়া ওই গদরেজের ইয়েটা তালাটা ভাঙছে আর কি।
ক্যাশ পয়সা আসলো।
আর তো ক্যাশ পয়সা আছিল, নগদ আছিল আরো ধরেন প্রায় পঁচিশ হাজার টাকা, ওই টাকাটাও নাই।
আর তো কত কিছু হইতে পারে।
আপনি এই গলি
আরো কি কি আছে এখন নিজেও বলতে পারবো না, এখনো পুরো এনকোয়ারি করে নাই। পরে পরে দিয়ে যদি দেখা যাইব আরো কি আছে না আছে ধরা পড়বো।
আপনি এই গলিত হ্যাঁ কত বছর ধরে আছেন?
না, এই গলিতে আমি দুই হাজার বাইশে এই গলিতেই আমি।
এই।